আজ আপনাদের সাথে সহজ চারটা রেসিপি শেয়ার করব, আর চারটা রেসিপি আমি তৈরি করেছি শুধুমাত্র আলু দিয়ে। আশা করি রমজানে এভাবে বাসায় ট্রাই করবেন, নিরাশ হবে না ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি মজা করে খাবে, বাচ্চাদের তো পছন্দ হবে হবেই, পাশাপাশি ছোটরাও কিন্তু অনেক বেশি এনজয় করবে। এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর স্কিনটা ছাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি, আর এখন একটু গ্রেট করে নিব। চাইলে কিন্তু এটা আপনারা হাতেও ম্যাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে একেবারে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। যেহেতু এটা নতুন আলু তাই কিন্তু সিদ্ধ করার পর অনেকটাই ভেঙে গিয়েছে, তো সমস্যা নেই, আমি যতটুকু পারি ততটুকু গ্রেট করে নিয়েছি। তো আমার এটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এতে সামান্য মশলা অ্যাড করে দিব। এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ মাংসের মশলা, দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিব এখানে হাফ চামচের চেয়ে কম গোলমরিচের গুঁড়া। এখন এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখান থেকে আমি সামান্য কর্নফ্লাওয়ার ব্যবহার করব। ধাপে ধাপে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, একসাথে দেওয়া যাবে না। প্রথমে একসাথে দিয়ে দিলে দেখা যাবে যে পরবর্তীতে আলুটা ড্রাই হয়ে যাবে আর নাস্তাটা হতে চাইবে না। কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে এরপর কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। যদি মনে করেন যে কর্নফ্লাওয়ার আরও দরকার সেক্ষেত্রে আরেকটু দিয়ে নেবেন। তো দুইটা আলুর জন্য এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলে আপনার হয়ে যাবে, বেশি লাগবে না। তো দেখেন আমি কিন্তু হাফ কাপ নিয়েছিলাম, তো আমি প্রথম যতটুকু দিয়েছি ততটুকু কিন্তু আমার লেগেছে, আর বাকিটা আমি আর ব্যবহার করিনি। এখন একটু চেক করে নিচ্ছি, তো আমার এটা শেপ চলে আসছে যেহেতু, তো আমি আর এটা ব্যবহার করব না। তো এই পর্যায়ে আমি এটা চেক করে নিয়েছি, আর দেখেন এটা একেবারে পারফেক্ট একটা ফিঙ্গার তৈরি হয়ে গেছে। তো আমি একটা পটেটো ফিঙ্গার তৈরি করে নিয়েছি। আর যদি বেশি দেন কর্নফ্লাওয়ার তাহলে দেখবেন যে আলুটা একেবারেই ফেটে ফেটে যাবে, শেপটা ভালো আসবে না। তাই প্রথম অবস্থায় কর্নফ্লাওয়ারটা অল্প দিয়ে এরপর মাখিয়ে নেবেন, আর এভাবে একটু শেপ দিয়ে নেবেন। দেখবেন যে একটা পারফেক্ট যদি শেপ চলে আসে তাহলে মনে করবেন যে আপনার এটা একেবারে মাখানোটা পারফেক্ট হয়েছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলো আমার বানানো হয়ে গেলে এখন চলে যাচ্ছি ভাজার জন্য। তো চুলায় আমি আগে থেকে তেলটা মোটামুটি গরম করে নিয়েছি, আর এখন এগুলো আমি ভেজে নিব। তো এখানে আমার যতটুকু পরিমাণ দেওয়া সম্ভব ততটুকু পরিমাণ আমি দিয়ে দিয়েছি। আর একটা সাইড যখন শক্ত হয়ে গেছে তখন এটা আমি উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই একটা সাইড পুরোপুরি শক্ত হওয়ার পর উল্টিয়ে দিতে হবে, আর না হলে এটা ভেঙে যাবে। তো আলতো হাতে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। তো সবগুলো কিন্তু আমি প্রথম অবস্থায় আলতো হাতে ওটা উল্টিয়ে দিচ্ছি, যেহেতু এখনও কিছুটা নরম আছে তাই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই কাজটা এই পর্যায়ে সাবধানেই করে নিতে হবে।
তো এই পর্যায়ে দেখেন এটা উল্টাতে উল্টাতে কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে, একেবারে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। একটু সুন্দর করে কড়া করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খেতে বেশি ভালো লাগবে। তো আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজার পর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখেন একটা ক্রিস্পি নাস্তা তৈরি করে নিয়েছি। দেখতে যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি। তো বাসায় অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আর বাচ্চাদের তো অবশ্যই তৈরি করে দিবেন, বাচ্চারা তো এমন নাস্তা পেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। তো একটা ভেঙেও আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই নাস্তাটা শেষ, এখন আরেকটা নাস্তা শেয়ার করব। এটাও কিন্তু আমি আলু দিয়ে বানিয়েছি, এটাকেও আপনারা পটেটো স্টিক বলতে পারেন। তো একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিয়েছি যে কতটুকু সফট এবং ক্রিস্পি। উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে একেবারেই নরম তুলতুলে। আর এখন আমি চলে যাচ্ছি মূল প্রসেসে। তো এখানে আমি চারটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আলুটা নিয়ে নিতে পারেন। তো আমার আলুগুলো কিন্তু বেশ বড় ছিল। তো এখন আলুগুলো আমি সাইজ করে কেটে নিচ্ছি। তো স্কিনটা কিন্তু আমি আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখন এটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো কতটুকু সাইজ করে কেটে নিচ্ছি সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এখন সবগুলো আলু কিন্তু আমি সেম প্রসেসেই কেটে নিচ্ছি। তো সবগুলো আলু কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো কিন্তু প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম। তো সবগুলোই আলু আমার কাটা হয়ে গেছে। আর এখন এখানে আমি কিছু শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি, আর এই শাসলিকের কাঠিতে আমি আলুগুলো ঢুকিয়ে নেব। তো এভাবেই আমি সবগুলো আলু কিন্তু এখন শাসলিকের কাঠিতে ঢুকিয়ে নিব। সবগুলো আলুর পিসে কিন্তু আমি শাসলিকের কাঠিতে ঢুকিয়ে নিয়েছি, আর এটা খুব সহজেই কিন্তু ঢুকিয়ে নিতে পারবেন। এখানে আমি কিছুটা পানি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, আর পানিটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। তো এই পানিটাতে এখন আমি কিছুটা লবণ দিয়ে দিব, যাতে করে আলুটা সিদ্ধ করার পর টেস্টটা ভালো আসে। তো এখন আমি আলুর যে স্টিকটা বানিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো সবগুলো স্টিকে কিন্তু আমি একসাথেই দিয়ে দিব। আর এখানে আরও কিছুটা পানি দিয়ে এরপর ডুবো পানিতে এটাকে আমি সিদ্ধ করে নিব হান্ড্রেড পারসেন্ট। তো এটা কিন্তু এখন আমার হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখন সবগুলো স্টিক আমি নামিয়ে মোটামুটি একটু ঠান্ডা করে নিব।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে এখন দিয়ে দিচ্ছি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ বেসন দিয়ে দিলাম, স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, সাথে অ্যাড করে দিব এখানে সামান্য গোলমরিচ গুঁড়া, আর দিয়ে দিব এখানে সামান্য মরিচ গুঁড়া। জালটা চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি এখানে সয়া সস। আমি দুই টেবিল চামচ সয়া সস ব্যবহার করেছি। এখানে এক টেবিল চামচ টমেটো সস নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। চাইলে এখানে যে কোনো ম্যাগি মশলা বা মাংসের মশলাটাও ব্যবহার করতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা যে পানি, সেই পানিটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা চাইলে এখানে সম পরিমাণ ময়দা দিয়েও কিন্তু করে নিতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে এক কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। একটু মাখিয়ে নিয়ে এখন একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ভালো করে ফাটিয়ে এরপর ডিমটা আমি বেসনের সঙ্গে মিক্স করে নিব। ডিমটা যদি আগে দিয়ে দেন তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনার ব্যাটারের ঘনত্বটা একেবারে পারফেক্ট হবে, তাই ডিমটা আগে দিয়ে দিবেন, এরপর পানিটা অ্যাড করবেন। তো এখন কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, আর ব্যাটারটা কতটুকু ঘন হয়েছে সেটা দেখিয়ে আপনারা নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন। তো ব্যাটারের ঘনত্বটা কতটুকু হয়েছে সেটাও একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু একেবারে পাতলা বা একেবারে ঘন ব্যাটার তৈরি হবে না, মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন যে আলুর স্টিক, সেখান থেকে একটা আলুর স্টিক নিয়ে আমি একটা চামিচ দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন চামিচ দিয়ে দিতে, তাহলে এটা দিতে সুবিধা হবে। যদি চান বাটিতে ডুবিয়ে নিতে, তাহলে কিন্তু দেখবেন যে আলুর যে টুকরাগুলো সেগুলো খুলে যেতে পারে। এখন একটু ঝাঁকিয়ে নিয়ে আমি যে এক্সট্রা ব্যাটারটা আছে সেটা একটু ফেলে দিয়ে ব্রেড ক্রামে এটাকে জড়িয়ে নেব। তো চাইলে এখানে আপনারা ব্রেড ক্রামের পরিবর্তে কিন্তু বিস্কিটের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি পুরোপুরি কোটিং করে নিচ্ছি, আর সবগুলো আমি সেম প্রসেসে এটাকে কোটিং করে নেব। তো যারা আজকে রেসিপিটা দেখতেছেন আশা করি বাসায় এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা পাবেন। তো সবগুলো আমি কোটিং করে নিয়েছি, আর এখন এখানে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি গরম হয়ে যাওয়ার পর এখন স্টিকগুলো যে আমি রেডি করে রেখেছি সেই স্টিকগুলো এখানে দিয়ে দিচ্ছি। অল্প সময়ে অল্প করেছি কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন এবং বাসায় দেখবেন সবাই অনেক বেশি খুশি হবে এমন একটা নতুন রেসিপি পেয়ে। তো এখন এখানে আমি তিনটা করে দিয়ে দিব আর তিনটা করে আমি ভেজে নেব। আর এখন বেশি সময় লাগবে না ভাজার জন্য, যেহেতু আমি আলুটাকে আগে হান্ড্রেড পারসেন্ট রান্না করে নিয়েছি, তাই কিন্তু এখন শুধু উপর দিয়ে একটু কালার আসা পর্যন্ত এটা অপেক্ষা করলেই আপনার এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো একটা সাইড শক্ত হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি।
তো এটাকে এখন আমি অল্প আঁচে এভাবেই ভেজে নিচ্ছি। বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে আপনার উপর দিয়ে পুড়ে যাবে। তো এখন উল্টিয়ে দিলাম। আর এভাবেই আমি কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে এটাকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই পর্যায়ে দেখেন এটা কালার চলে আসছে পুরোপুরিভাবে। আর এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এই পটেটো স্টিকগুলো কিন্তু চাইলে আপনারা খুব সহজেই এভাবে তৈরি করে নিতে পারেন, কোনো প্রকার জোর ঝামেলা ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায়। শুধুমাত্র বাসায় যদি আলু থাকে তাহলে কিন্তু মজার মজার রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো আমার এক বেচ ভাজা হয়ে গেছে, এখন আরেক বেচ দিয়ে দিচ্ছি। আর এভাবেই কিন্তু আমি সবগুলো রেডি করে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ দেখতে কতটুকু সুন্দর হয়েছে। তো এটা কিন্তু দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু এর চেয়ে বেশি মজাদার। তো এখন দেখেন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখেন কেমন হয়েছে। তো আশা করি বাসায় এভাবে ট্রাই করবেন, ভালো লাগবে। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে এমন একটা মজার খাবার পেয়ে। এখন আমি আপনাদের আরেকটা রেসিপি শেয়ার করব, সেটাও কিন্তু আলু দিয়ে। এটাও কিন্তু আমি কাঁচা আলু দিয়েই তৈরি করেছি। তো এখানে আমি তিনটা আলুর স্কিনটা আগে থেকে ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো এখন মাঝখান দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই আলুর পিসগুলো কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ছোটো করা যাবে না, এর চেয়ে কিন্তু মোটা রাখতে হবে। একটা আলুকে দুইটা বা তিনটা ভাগ করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আলুর পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটুকু মোটা করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে নিব ভালোভাবে। তো চুলায় কিন্তু আমি আগে থেকে পানিটা গরম করে নিয়েছি, এর সাথে লবণটা অ্যাড করে দিয়েছি। আর লবণটা অ্যাড করে দিয়ে আলুগুলো পানিতে দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে এরপর কিন্তু এটাকে আমি হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নিব। আর অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করে নেবেন, এতে করে পরবর্তীতে আর কাঁচা থাকার কোনো চান্স থাকবে না। এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর এতে অ্যাড করে দিচ্ছি এক কাপ বেসন। তো এক কাপ বেসন আর এখন লাগবে আমার সামান্য লবণ, আর দিয়ে দিব এখানে সামান্য মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। সামান্য হলুদ গুঁড়া আর দিয়েছি সামান্য জিরে গুঁড়া, আর কিছু দিতে হবে না। আর এখানে অ্যাড করে দিচ্ছি এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার। চালটা কিন্তু চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু চালটা একটু কম ব্যবহার করেছি। এখন উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা মোটামুটি কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এদিক দিয়ে আমার আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আলুটার এখন আমি পানিটা জড়িয়ে একটু ঠান্ডা করে নেব। এত বেশি ঠান্ডা করতে হবে না, হাতে ধরা যায় এমন ঠান্ডা করে নিলে হয়ে যাবে।
এইখানে কিন্তু আমি এক চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি, সেই জায়গাটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা এখানে এক চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম কিছুটা অরেগেনো, চাইলে অরেগেনো না থাকলে অরেগেনোটা স্কিপ করতে পারেন, বা যাদের বাসায় শুকনা ধনিয়া পাতার ফাঁকি আছে সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন। তো এখন কিন্তু আমি ব্যাটারটা একেবারেই তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, আর এটাকে কিন্তু পারফেক্টভাবেই তৈরি করে নিতে হবে। যখন দেখবেন একটা ফ্লাফি ফ্লাফি ভাব হয়ে গেছে, ক্রিমি ক্রিমি ভাব, তখনই কিন্তু মনে করবেন যে আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো এখন দেখেন আলুগুলো কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরা যাচ্ছে। এই অবস্থায় এখানে আমি তিনটা আলুর পিস দিয়ে দিয়েছি। আর এখন এগুলিকে কোটিং করে এরপর কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। তো আমি তেলটাও কিন্তু মোটামুটি গরম করে নিয়েছি। তো তেলটা কেমন পর্যায়ে আছে সেটা নিশ্চয়ই দেখেই বুঝে গিয়েছেন। তেলটা কিন্তু পুরোপুরি গরম করা যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে। এটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে যে একেবারে বেশি লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এভাবেই আমি সবগুলো দিয়ে দিব। এটা হাতে ধরতে হবে না, যে কোনো চামচ দিয়ে এভাবে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর হয়ে যাবে। আর যদি চান তাহলে কিন্তু আপনারা হাতেও দিতে পারেন, সেটাও কিন্তু দেওয়া যাবে। তো আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কোটিং করে দিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে কোটিং করে নিতে হবে। এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন যে একটা সাইড হয়ে যাবে। সবগুলো দেওয়ার আগেই দেখবেন যে আপনার বাকিগুলো উল্টিয়ে নিতে হবে। সবগুলো দেওয়া শেষ করতে পারবেন না, তো বাকিগুলো কিন্তু একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আর এই নাস্তাটা হতে কিন্তু আপনার পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, যেহেতু আমি আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করে নেবেন, কিন্তু কোনো প্রকার গলিয়ে নেবেন না। দেখেন আমি কিন্তু দিতে দিতেই কিন্তু বাকিগুলো আগে দিয়ে নিয়েছিলাম, সেগুলো কিন্তু ফুলে গিয়েছে। আর এটা কিন্তু এত সুন্দর হয় খেতে বা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তো এটা দেখেন ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে। আর এভাবেই কিন্তু এখন নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। আর অবশ্যই অল্প আঁচেই ভেজে নেবেন। খুব অল্প সময়ে একটা মজাদার নাস্তা, ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করবে এই ইফতারিতে যদি এমন একটা নাস্তা রাখেন। আর বাচ্চারা যদি রোজা রাখে আর এমন একটা ইফতার তৈরি করে দেন, তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমার এটা পুরোপুরি হয়ে গেছে। আর আমি একটা স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি।
তো দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে কতটুকু ফুলকো একটা নাস্তা তৈরি হয়েছে। এখন সবগুলি কিন্তু আমি এভাবেই একটা প্লেটে তুলে নিব। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে কতটুকু লোভনীয় একটা নাস্তা। আশা করি এই রমজানে আপনারা এভাবে ট্রাই করবেন। এখন শেয়ার করব চার নাম্বার নাস্তা। আশা করি সবগুলো নাস্তাই আপনাদের কাছে ভালো লেগেছে, আর এভাবে বাসায় ট্রাই করবেন যদি ভালো লেগে থাকে। তো এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পর আলুটার স্কিনটা ছাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নিব। চাইলে কিন্তু আপনারা হাতে চটকিয়েও কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবেই চটকিয়ে নেবেন। তো গ্রেটার দিয়ে কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য লবণ অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিব এখানে এক চা চামচের মতো মাংসের মশলা, আর দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। অ্যাড করে দিয়েছি এখানে একটা গাজর কুচি। দিয়ে দিব এখানে সামান্য গোলমরিচ গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি সামান্য চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এত বেশি দেওয়া যাবে না, অল্পই দিতে হবে, বেশি দিলে আবার দেখা যাবে খেতে ভালো লাগবে না। এখন এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, সেটাও অ্যাড করে দিচ্ছি। ডিমটা অপশনাল, যদি মন চায় তাহলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু খাবারটাকে একটু হেলদি করার জন্য ডিমটা অ্যাড করেছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এখানে আগে থেকে আমি সামান্য তেল গরম করে নিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন আমি পাকোড়া শেপে দিয়ে দিচ্ছি। যখন হাতে দেখবেন যে চেপে চেপে একটা পাকোড়া শেপ চলে আসছে, তখনই মনে করবেন যে আপনার এটা হয়ে গেছে। সেই পর্যায়ে এটা তেলে দিয়ে দিবেন।
এখন হাতে চেপে চেপে আমি যে কয়টা দেওয়া যায় সেই কয়টা দিয়ে দিব এখানে, আর অল্প আছে এটাকে আমি ভেজে নেব। আমি এখানে গাজর ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা এখানে বাঁধাকপিটাও ব্যবহার করতে পারেন। এখন একটা সাইড শক্ত হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই পাকোড়াটা কিন্তু আপনার এত বেশি উল্টাতে হবে না, এক দুবার উল্টালেই দেখবেন যে পুরোপুরি হয়ে যাবে। আর যখন দেখবেন যে একটা সুন্দর কালার চলে আসছে, আপনার পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে পারেন। তো এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আশা করি সবগুলো নাস্তাই আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো রিকোয়েস্ট থাকবে বাসায় একবার এভাবে ট্রাই করবেন। তো এখন বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর সবগুলো ভাজার পর দেখেন কালারটা কেমন হয়েছে। তো আমি বলবো যে এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।